সামনে রথযাত্রা, এই রথযাত্রা উপলক্ষে পুরী বিখ্যাত khaja recipe নিয়ে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলের নতুন আর একটা পর্বে। আজও হাজির হয়েছি নতুন সুন্দর একটা khaja recipe নিয়ে। আশা করছি খাজার এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না। আজ খুব সহজ পদ্ধতিতে khaja recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারাও খুব সহজভাবে বাড়িতে তৈরি করে নিতে পারবেন,
যেটা রসালো আর মুচমুচে হবে। তাহলে চলুন খাজার এই রেসিপিটা দেখে নেওয়া যাক। khaja বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, আর অবশ্যই খাজাটা ময়দায় তৈরি করবেন, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে লবণ, 1 চামচের মতন ঘি।
এখন ময়দা আর ঘি সব কিছু এখানে ভালো করে মিক্স করে নেব। ভালো করে এখানে মিক্স করে নিতে হবে যতক্ষণ না ময়দাটা হাতে এরকম হয়ে যাচ্ছে। এখন সামান্য পরিমাণে জল অ্যাড করে ময়দাটাকে আমি মেখে নেব। সামান্য সামান্য পরিমাণে জল অ্যাড করে ময়দাটাকে আমি সুন্দরভাবে মেখে নেব। ময়দাটা একটু শক্ত করে মাখবো, আবার বেশি শক্তও করব না। বন্ধুরা, প্রথমবার আজ আমি khaja তৈরি করছিলাম, মনে একটা ভয় ছিল কি khaja কীরকম তৈরি হবে, কিন্তু বিশ্বাস করুন খাজাটা সত্যি এত সুন্দর তৈরি হয়েছিল, আমিও বিশ্বাস করতে পারিনি কি এই খাজাগুলো আমি তৈরি করেছি। তো ঠিক যে প্রসেসে আমি আজ khaja তৈরি করে দেখাচ্ছি, ওই প্রসেসটাই যদি আপনারাও ফলো করেন তাহলে আপনারাও খুব সহজ পদ্ধতিতেই এই খাজাটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর ময়দাটাও এখানে মাখা হয়ে গেছে। দেখুন ঠিক এরকম আমি ময়দাটা মেখেছি, শক্তও হয়নি আবার বেশি নরমও হয়নি। এখন এই ময়দাটা আমি রেখে দেব আধা ঘন্টার জন্য রেস্টে। আর ততক্ষণে তৈরি করে নেব চিনির শিরা। চিনির শিরা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপের মতন চিনি আর সেই কাপেরই 1 কাপের মতন জল, আর দিয়ে দিচ্ছি দুটো এখানে এলাচ। এখন এখানে চিনির শিরা তৈরি করে নেব। এখন চিনির শিরাটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে জাল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, চিনিটা এখানে ফুটতে শুরু করেছে। কন্টিনিউ এটাকে নাড়াতে থাকতে হবে আর মাঝে মাঝে চেক করে নিতে হবে। যখনই দেখবেন হাতের মাঝখানে একটা সুতোর মতন তৈরি হচ্ছে, তার মানে আমাদের চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এখন অ্যাড করে দেব সামান্য পরিমাণে লেবু। আমাদের চিনির শিরা একদম রেডি হয়ে গেছে। এখন নামিয়ে রেখে দেব।
আর দেখুন এখানে ময়দাটাও আধা ঘন্টা হয়ে গেছে রেস্টে রেখেছিলাম, অনেকটাই সফটও হয়ে গেছে আগের থেকে। এখন আর একবার ময়দাটাকে মেখে নেব আর ছোট ছোট আমি লেচি করে নেব। দেখুন বন্ধুরা, আমি এত ছোট ছোট করে এখানে লেচি কেটে নিচ্ছি। এখানে তৈরি করে নেব একটা মিক্সচার কর্নফ্লাওয়ার আর সাদা তেল দিয়ে। 2 চামচের মতন এখানে আমি কর্নফ্লাওয়ার ইউজ করেছি আর 2.5 চামচের মতন নিয়ে নিচ্ছি সাদা তেল। এখন সুন্দর একটা মিক্সচার এখানে তৈরি করে নিতে হবে। মিক্সচারটা এখানে রেডি হয়ে গেছে। এখন আমি তৈরি করে নেব রুটি। এখানে আমি যে লেচিগুলো করে রেখেছিলাম এখন কর্নফ্লাওয়ারে মিক্স করে একটা এখানে রুটি তৈরি করে নেব। যতটা সম্ভব ততটা পাতলা করে আমি রুটি এখানে বেলে নেব।
বন্ধুরা, দেখে বুঝতেই পারছেন কতটা পাতলা করে আমি এখানে রুটি বেলে নিয়েছি। যতটা সম্ভব ততটা এখানে আমি পাতলা করে রুটিটা বেলে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। দেখুন হাতের পাতাটা দেখা যাচ্ছে, দেখে বুঝতেই পারছেন কতটা পাতলা করে আমি বেলে নিয়েছি। একটা রুটি এখানে আমি বেলে নিয়েছি, বাদ বাকি রুটিও আমি এখানে ঠিক এরকম করে বেলে নেব।
সব রুটিগুলো এখানে আমি বেলে নিয়েছি। এখন খাজাটা তৈরি করব। তার জন্য এখানে প্রথমে একটা রুটিতে মেখে নিচ্ছি যে আমি মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর সাদা তেল দিয়ে। ভালো করে আমি এটাকে মেখে নিচ্ছি একটা রুটির উপরে। যখন এটা মাখা হয়ে যাবে মিক্সচারটা, তারপরে আর একটা রুটি রেখে দেব। এখন মেখে নিচ্ছি আর একটু মিক্সচারের রুটির উপরে। ভালো করে মেখে আর একটা রুটি এরপরে রেখে দিচ্ছি। ঠিক এই প্রসেসেই আমি খাজাটা তৈরি করব। যতগুলো রুটি রাখতে পারবেন লেয়ারিংটা ততটাই ভালো হবে।
বন্ধুরা, রথযাত্রা উপলক্ষে অনেকেই বাড়িতেই khaja তৈরি করে থাকেন, আবার অনেকেই ঝামেলা মনে করেন। কিন্তু আজ আমি যে প্রসেসে আপনাদের সঙ্গে khaja তৈরি করে দেখাচ্ছি, আপনারাও খুব সহজভাবেই বাড়িতে khaja তৈরি করে নিতে পারবেন।
কোনো রকমেরই ঝামেলা মনে হবে না। khaja তৈরি করার জন্য এখানে আমি 4টে রুটিতে লেয়ারিংটা করে নিচ্ছি। আপনারা যদি চান এর থেকে বেশি রুটি দিয়ে লেয়ারিং করে নিতে পারবেন। এখন উপর দিয়ে মেখে দিচ্ছি আর একটু মিক্সচার। মিক্সচারটা মেখে আমি একটা রোল তৈরি করে নেব এখানে।
রোলটা এখানে তৈরি করে নিয়েছি। এখন ছোট ছোট পিস করে আমি কেটে নিচ্ছি, ঠিক এরকম করে। আপনারা যত বড় সাইজের খাজাটা তৈরি করতে চান সেই হিসাবেই এখানে কেটে নিতে পারবেন। দেখুন লেয়ারিংটা কি সুন্দর এখানে বোঝা যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন। এখন খাজাটা তৈরি করব। ছোট ছোট যে লেচিগুলো এখানে করে নিয়েছিলাম, আলতো হাতে এটাকে আমি বেলে নিচ্ছি। দেখুন একটা khaja এখানে আমি তৈরি করে নিয়েছি, বাদ বাকি খাজাও আমি ঠিক এইভাবেই তৈরি করে নেব। সব খাজাগুলো এখানে আমার বেলা হয়ে গেছে, এখন ভাজার পালা। তার জন্য বসিয়ে দিয়েছি একটা কড়াই আর দিয়ে দিচ্ছি অনেকটাই সাদা তেল। সাদা তেলটা যখন একটু গরম হয়ে যাবে ছেড়ে দেব খাজাগুলি। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে প্রথমে খাজাগুলি ভেজে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, আমি একটা চামচের মাধ্যমে তেলটা এরকম করে দিয়ে দিচ্ছি যাতে করে খাজাগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে আর প্রতিটা লেয়ার ভালো করে বোঝা যাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রেখে এটা করতে হবে। দেখে বুঝতেই পারছেন আপনারা কি সুন্দরভাবে খাজাগুলো তৈরি হয়ে যাচ্ছে। যখন এগুলো একটু ফুলে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, খাজাগুলো কতটাই সুন্দর লাগছে দেখতে, কিন্তু আর একটু আমি এখানে ভেজে নিচ্ছি। ঠিক যখন এরকম কালার চলে আসবে এটাকে আমি তুলে নেব। ব্যাচের খাজাটা একদম তৈরি। ঠিক এই প্রসেসে বাদবাকি খাজাগুলো আমি তৈরি করে নেব বন্ধুরা। খাজাগুলো এখানে তৈরি হয়ে গেছে। এখন চিনির শিরায় ভেজানোর পালা। খাজাগুলো এখন আমি চিনির শিরায় ভিজিয়ে নিচ্ছি। বেশিক্ষণের জন্য রাখবো না, জাস্ট উল্টে পাল্টে শিরার ভিতরে আমি এটাকে মিক্স করে নেব। বেশিক্ষণ রাখলে কিন্তু খাজাগুলো নরম হয়ে যাবে। চিনির শিরার ভেতরে খাজাগুলো ভালো করে মিক্স করে নিয়েছি, এখন তুলে নেব। বন্ধুরা, তাহলে একদম রেডি আমাদের পুরী বিখ্যাত khaja recipe, যেটা খুব সহজেই আমি বাড়িতে তৈরি করে নিয়েছি। আপনারাও এই প্রসেসগুলো ফলো করলে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের khaja recipe ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইকের কমেন্টে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।